সালারে ফলের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। পাশে স্টেশন, স্টেশনের পাশে যে মাছ বাজার, মাছ বাজারের ঠিক উল্টো দিকে এখানে আগুন লাগে। এই যে পাশাপাশি পাঁচ থেকে ছটা দোকান আগুনের ফলে এই যে দোকানগুলো আছে, সেই দোকানে যে সমস্ত মালপত্র, এই মালপত্র এখন আমি একটু দেখাবো। দোকানে যে মালপত্র সেইগুলো যেমনভাবে যে যা পেরেছে এখানে এনে তারপর হাজির করেছে। এইরকম প্রত্যেকটা দোকান, শুধু একটা দোকান না, ওখানে পাশাপাশি যে পাঁচ ছটা দোকান দেখছেন, ওই দোকানের মালপত্র বার করতে বাধ্য হয়েছে এবং সাধারণ যারা মানুষ, সেই সাধারণ মানুষরা এখানে হাত লাগিয়েছে। ভরতপুর থেকে সালারের দিকে যাচ্ছিল সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডল। তিনি প্রথমে লক্ষ্য করেন যে এখানে আগুন লেগেছে, পরে এখানে নেমে তারপর হাত লাগায় পুলিশ এবং ফায়ার ব্রিগেড এই মুহূর্তে অন the way. আগুন যেখানে লেগেছিল আপনারা দেখছেন এখানে এখনো পর্যন্ত কিন্তু এখনো ধোঁয়া এখনো দেখা যাচ্ছে, ওই দিক দিক করে ধোঁয়া। আগুনটা নিয়ন্ত্রণে এলো, সেই নিয়ন্ত্রণে জল যদি সাপোর্ট এখান থেকে না পাওয়া যেত, এই যে আপনারা দেখছেন এই যে নালা, এই নালার জল যদি আজকে না থাকতো এই আগুন কিন্তু এত তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আসতো না। অর্থাৎ এই জল থেকেই কিন্তু শেষ পর্যন্ত এই যে আগুন, যে বীভৎসতা, পাশাপাশি যে দোকানগুলো এক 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 করে এখানে নয় নয় করে টোটাল দশটা দোকান আছে, সেই দশটা দোকান যে ভয়াবহ আগুন থেকে বাঁচলো শুধুমাত্র এই নালার জল থেকে। আগুন নেভানোর কাজে হাত দিয়েছে এখনো পর্যন্ত, কিন্তু পা এখানে দেখছেন প্যান্টে সব আগুন এবং ছায়া ভর্তি। হ্যাঁ, কি কখন হলো?
আমি আমি এমনি রাশেদুল ইসলাম, আমার এখানে দোকান আছে।
আচ্ছা,
আমরা কিছুক্ষণ আগে, আধ ঘন্টা আগে দেখলাম যে আগুনের ধোঁয়া বিশাল লীলে শিখা উঠছে আপনার। ওটা দেখার পর আমরা আতঙ্ক হয়ে গেলাম দোকানদাররা। দিয়ে সকলকে ডাকা হলো, সবাই আগুন দেখে ছুটছে, কেউ কী করছে, কিন্তু আমরা কিছু দোকানদার মিলে আর কিছু আমাদের এই আনিরের কিছু পার্টি অফিসের ছেলে এসেছিলো, তারা মিলে একটা ঝাঁপিয়ে পড়লাম আগুনের উপরে, যাতে একবার যুদ্ধ চলছে আমাদের সঙ্গে আগুনের। দিয়ে আমরা আগুনটাকে ওইখানে পানি পেলাম, নালা মানে একটা নালা আছে ওখানটায়, পুকুর মারা জল ছিল, সেই জলটাকে নিয়ে আমরা আপ্রাণ চেষ্টা করে আগুনটাকে নিয়ন্ত্রণে আনলাম। মানে যেটা ফাইভ ব্রিগেড আসলেও হয়তো এটা বিশাল মারাত্মক একটা দুর্ঘটনা ঘটে যেত। আগুনের তার, এই কারেন্টের তার আছে আপনার, কারেন্টের তারে একবারে ধুধু করে আগুন লেগে গেছিলো। এটা বিচক্ষণ ব্যাপার আপনার, যেটা আপনার পরিকল্পনা করা যাবে না চোখের মাধ্যমে। আমরা একবার তন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিলাম, সবাই একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়লাম, আগুনটাকে নিয়ন্ত্রণে আনলাম। প্রায় এক ঘন্টা প্রচেষ্টায় আমরা আগুনটাকে নিয়ন্ত্রণে আসলাম। এখন আপাতত আশঙ্কাজনক থেকে আমরা একটু আরাম লাভ করেছি। ফায়ার ব্রিগেড যদি আসে দেখুক ব্যাপারটা, আর কোথায় আগুন লেখা আছে কি, কি পরিস্থিতি, সেটা আমরা এখন আপাতত শান্তভাবে আছি আমরা দোকানদাররা। আমার এখন চপ্পলের দোকান সীমাসু, এই বাস স্ট্যান্ডের মুখের সামনেই আমার দোকান পাশেই আছে, কিন্তু আমার দোকানটা দেখলে হবে না, আমার প্রতিবেশীকেও দেখতে হবে আগে।
আপনার নাম কি?
আমার নাম এমডি রাশেদুল ইসলাম, আমার সালার হাজামপাড়া বাড়ি।
ঘটনাটা মিনিট পনেরো আগে, দশ পনেরো মিনিট আগে আপনার ইয়ে কাজ করছিলাম, কাজ করতে করতে আপনার রাস্তার ওপারের লোকরা বলছে আগুন আগুন করে চিল্লাইতে লাগলো। যে হঠাৎ কাপড় সব দোকানদাররা এসে সহযোগিতা করলো, আমাদের আমাদের মালপত্র সব বার করে দিলো, নাহলে আমাদেরও সব দোকান শেষ হয়ে যেত, একটা দোকান থাকতো না আমাদের দোকান এখানে। সেরকম ক্ষয়ক্ষতি অল্প দিকে হয়েছে, অল্প ক্ষতি হয়েছে। আমাদের মাল তো ধরুন লয়ছা হয়ে গেছে, সব টেনে হয়ে বার করা হয়ে গেছে। আমাদের এই পরবে মাল তোলা ছিল। যে
এখানে পুলিশ এসেছিল তো?
পুলিশ, হ্যাঁ পুলিশ এসেছিলো। পুলিশের বড়োবাবু ওই গাড়ি এদিকে যাচ্ছিলো দেখে বড়োবাবু দেখে বড়োবাবু সহযোগিতা করেছে খুবই। হ্যাঁ, প্রথম পুলিশ দেখেছে, তারপরে ইয়ে করে পাবলিক আগুন আগুন করে চিল্লাতে লাগলো ওই রাস্তার ওপার দোকান থেকে দিয়ে করলো।
আপনার আপনার কিসের দোকান?
আমার সেলুনের দোকান, সেলুন। আমার নাম খোকন পরামানিক।
এই যে ভয়াবহ যে আগুন আপনারা দেখলেন, এই আগুনে ক্ষয়ক্ষতি যাদের হয়েছে, হ্যাঁ ইনার কিন্তু এখানে একটা দোকান তামিম ফ্যাশন দেখছি, সেই দোকানে সব মাল ঠিক রাস্তার উল্টো দিকে রাখলাম। হ্যাঁ, কি কি হলো আপনারা কখন জানতে পারলেন?
আমি কেবল নামাজ পড়ে সেই মানে ভেতরে ভাত খেতে গেলাম, আর এক মিনিটের ব্যাপার, এক থেকে দেড় মিনিটের মধ্যে আমি দেখছি সে এরকম। সালাডবাসী খুব ভালো, যাক আমাকে খুব সহযোগিতা করেছে, আমার আমার কাপড়গুলো তো বাই করে দিয়েছে।
সব মানুষ দেখছিলাম, প্রত্যেকটা মানুষ কাজে হাত লাগিয়েছে।
এইভাবে আমি খুব, হ্যাঁ প্রত্যেকটা মানুষ আমার দোকানে লেগেছে, প্রত্যেক মানুষ আমার আমার কাপড় একটু নষ্ট হয়েছে হয়েছে কিন্তু আমি তো অনেক পেয়েছি, তাই এটাই আমার খুব ধন্যবাদ। আমি ভালো মানুষ সত্যিই খুব আমাকে ভালোবাসে এবং অত সচেতন করি ব্যবসাটা, যাক আমাকেও সাপোর্ট করেছে, আমি এটা খুশি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গুলহাটিয়া। হ্যাঁ হ্যাঁ আমি একটু ধাতুর, আমি আজ তিন বছর হলো ব্যবসা করছি, আমি একটু ধরাধর করে করছি, তো আমার এক ক্ষতি হলো কি করা যাবে এখন, এবার দেখাই যাক কি হয় এখন।
এখানে ব্যবসা করছেন কত কত বছর ধরে আপনি ব্যবসা করছেন? আপনার নাম কি?
আমার নাম এমডি আকুল শেখ।
পঁয়তাল্লিশ মিনিট পর আগুন কিন্তু নিয়ন্ত্রণে চলে এসেছিল, কিন্তু তারপরে এই যে দোকানটা দেখছেন এর শাটার নামানো ছিল এবং এর ভেতরে আগুন লেগে যায়। পঞ্চাশ মিনিট পর ফায়ার ব্রিগেড এখানে এসে পৌঁছয় এবং তখন আগুন নিয়ন্ত্রণে চলে আসে। তারপরেই দেখা যায় যে এখান থেকে ধোঁয়া বের হচ্ছে, অর্থাৎ পকেট যে আগুন এর মধ্যে ছিল। এবং পরে কিন্তু আবার ওই ফায়ার ব্রিগেড কাজে লাগে দ্বিতীয় পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে এখানে শাটার ভেঙে আবার পুনরায় এখানে আগুন নেমানো হলো এবং সব কিছু মিলে প্রায় হয়ে গেল দেড় ঘন্টা। দুটো সময় আগুন লেগেছিল, এই সাড়ে তিনটের সময় সব কিছু ক্লিয়ার হলো, অর্থাৎ নিয়ন্ত্রণে এলো দীর্ঘ দেড় ঘন্টা পর। এখানে সাধারণ মানুষ যারা, তাদের ভূমিকা ছিল চোখের পড়ার মতো। সব ধর্মের সব ধরনের মানুষ, রাস্তার পথ চলতি এলাকা যারা দোকানদার সবাই মিলে এখানে হাত লাগিয়েছিল এবং পুলিশ প্রশাসনও প্রথম আগুনটা যেহেতু দেখেছিল, এই সালার থানার ওসির গাড়ি যাচ্ছিল এবং প্রথমে ওসি লক্ষ্য করে এখানে আগুন লাগে। তারপরে পুলিশ, সাধারণ মানুষ, দোকানদার সবাই মিলে একত্রিতভাবে এখানে আগুন নিয়ন্ত্রণে আনলো। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.